মোবাইল গেমে আস*ক্ত হয়ে দেনা, অবসাদে আ*ত্মহ*ত্যা নার্সিং ছাত্রের, চাঞ্চল্য মহিষাদলে। বর্তমান সময়ে মোবাইলে গেম খেলে কেউ কেউ করছে উপার্জন, আবার কেউ কেউ খোয়াচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা। এবার গেম খেলে বিপুল টাকা ঋণ হয়ে পড়ার অবসাদে কলেজে হোস্টেলে সিলিং ফ্যানে ঝুলে আ*ত্মহ*ত্যা করার ঘটনা ঘটল মহিষাদলের ক্ষুদিরাম বোস কলেজ অফ ফার্মাসিতে। মৃত ছাত্রের নাম অভিজিৎ পাত্র, বয়স 22 বছর, বাড়ি পশ্চিম মেদিনীপুরে সবং এলাকায়। অভিজিৎ কলেজের ব্যাচেলার অফ ফিজিওথেরাপি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। এদিন হোস্টেলের অন্যান্য পড়ুয়ারা উঠে পড়লেও বেলা গড়িয়ে দুপুর হয়ে পড়লেও অভিজিৎকে দেখা যাচ্ছিল না। রুমে গিয়ে ডাকাডাকি করলেও সাড়া মেলেনি। ভেতর থেকে লক করা ছিল। পরে কলেজ কর্তৃপক্ষের সন্দেহ হয়, দরজা ভেঙে ভেতরে ঢুকতেই দেখতে পাওয়া যায় সিলিং ফ্যানে গলায় কাপড় জড়ানো অবস্থায় ঝুলছে। খবর দেওয়া হয় মহিষাদল থানায়। মহিষাদল থানার পুলিশ দেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। রুম থেকে একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে বলে পুলিশ জানিয়েছে। কলেজের হোস্টেল আবাসিক ছাত্র মৃদুল পাল জানান, আমি ওর থেকে জুনিয়র, পাশের রুমে থাকতাম। একটি দরকারের জন্য সকাল থেকে বেশ কয়েকবার ফোন করেও না পাওয়ায় নিরাপত্তা রক্ষীকে বিষয়টি জানাই। তারপর জানতে পারি রুমের মধ্যে আ*ত্মহ*ত্যা করেছে। শুনে খুব খারাপ লাগছে।
সকালবেলা আমার একটু দরকার ছিল, সেই জন্য আমি কল করেছিলাম। তিন চারবার কল করেছি দরকার ছিল বলে। এবার আমি কলে পাইনি দিতে, সিকিউরিটি ছিল, সিকিউরিটিকে কল করে বললাম যে তুমি গিয়ে রুমের দরজাটি ধাক্কাও, যদি ধরে তাহলে আমাকে কল করতে বলো। তিন চারবার কল করেছে, পাইনি। তারপরে ভেঙে দেখে ওই রকম অবস্থা।
তোমরা কি একই হোস্টেলে থাকো?
একই হোস্টেলে।
তো তুমি কত ও কোন রুমে থাকে, তুমি কোন রুমে থাকো?
পাশের রুমে থাকে।
ওর সঙ্গে তোমার বন্ধুত্ব কেমন?
আমার সাথে তেমন কথা হতো না, কারণ উনি সিনিয়র ছিল, আমি জুনিয়র ছিলাম।
কি মনে হয় কেন এরকম করলো?
আমার জানা নেই, জানলে অবশ্যই বলবো, জানা নেই কিছু।
ওর কিছু কি কোনো প্রেম বা ড্রিম ইলেভেন এই ধরনের আসে?
ওরকম কিছু আমার জানা নেই, মানে আমাদের তো কোনো সময় কথা হতো না।
বলছে একটা ড্রিম ইলেভেনের একটা উঠে আসছে, সেটাই বিষয়টা কি?
জানি না, আমাদের মানে সত্যি কথা বলতে কি, উনি সিনিয়র ছিল, আমি জুনিয়র ছিলাম, তো আমাদের সাথে তেমন কথা হতো না। এবার আমি জানবো কী করে, আমাকে তো কিছু বলেনি সত্যি কথা বলতে।
কয়দিন কিছু কি মন মরা ছিল মনে হচ্ছে দেখি?
না, আজকে সকালবেলায় কথা বলে গেছিলাম, জিজ্ঞাসা করেছিলাম কলেজ যাবে না, হ্যাঁ।
তোর নাম?
আমার নাম মৃদুল পাল।
বলছি দাদা, আজকে আপনাদের এই ক্ষুদিরাম বোস যে কলেজের হোস্টেল রয়েছে, সেই হোস্টেলে একটা ছেলে সুসাইড করেছে, কি জানতে পারলেন এবং কি বিষয়টা কি যদি একটু বলেন।
দেখুন, অ্যাকচুয়াল আমি তো জানতে পারছিলাম না, কিন্তু হয়েছে যে আমাদের স্টুডেন্ট আছে মৃদুল পাল, সে তোমার আমাকে বললো যে অভিজিৎ পাত্রের রুমে যাও। তখন গিয়েছিলাম আমি, তখন দেখি যে তোমার বারে বারে রুমটাকে নক করেছিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছিলো না। ফোন করলাম, ফোন তুলছিল না। পাশের একজন ছিল, তাকে ডাকলাম, সেও তোমার দরজা নক করেছিল কিন্তু খুলেনি। তারপরে দু তিনজনকে ডাকার পর দরজাটা যখন ভেঙে দেওয়া হয়, তারপরে তোমার জানা যায় যে সে তোমার একটা পাখায় গামছা বেঁধে হ্যাঙ্গিং করে সুইসাইড করে নিয়েছে। তখন আমি ছুটে গিয়ে আমি ধরলাম, ধরে তুললাম, আর সে তার ইয়েটা খুললো, মানে তার গামছা ফাঁসটা খুললো। খোলার পরে তারপর নামানো হলো। নামানোর পর আমি অথরিটি মিহিরবাবুকে বললাম, মিহিরবাবু সমস্ত স্টাফদের নিয়ে এইচওডিকে নিয়ে এলেন। আসার পর তারপরে সব কিছু এ হলো, ডাক্তারবাবু এলো। ডাক্তারবাবু আসার পর বললো যে তোমার উনি স্টুডেন্টটা মারা গিয়েছে। তারপরে পুলিশকে ডাকা হলো। পুলিশ আসার পর তদন্ত করা হলো, মানে ফার্স্ট যেটা নিয়ে, তারপরে হচ্ছে যে স্টুডেন্টকে নার্সে এতে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে যাওয়া হলো। তারপরে এই বাকিটা।
উনি ওই স্টুডেন্ট উনি কোন ক্লাসে পড়তেন?
স্টুডেন্ট সম্ভবত ফার্স্ট ইয়ারে বলে মনে হচ্ছে, আমার সঠিক জানা নেই কোন ইয়ারে, কারণ আমরা ওগুলো এত ইনফরমেশান আমরা রাখি না, স্টুডেন্টদের এত ইনফরমেশান রাখার আমাদের পারমিশন নেই, সেহেতু আমরা রাখি না, এটাই হচ্ছে কথা।
বাড়ি কোথায় জানেন?
না, ওনাদের বাড়ি কোথায় আমার জানা নেই।
কি মনে হচ্ছে হঠাৎ করে কেন সুসাইড করতে গেল?
দেখুন, আমরা তো বলতে পারছি না সঠিক ঠিকঠাক, তবুও যতটুকু জানা গিয়েছে নাকি ওই ড্রিম ইলেভেন, মাই ইলেভেন সার্কেল এইসব খেলতে গিয়ে সেখানে অনেক ঋণ হয়ে যাওয়ার ফলে সেই ঋণগ্রস্ততার কারণে সম্ভবত সুইসাইড করে নিয়েছে। কিন্তু এটা আমি যতটুকু দেখেছি বা যতটুকু তদন্তে ধরা পড়েছে, এবং সেগুলো কার কত কী ধার আছে সেগুলো সব খাতায় লিখে লিখে রেখেছিল, সেগুলো দেখেছে এবং সুইসাইড একটা নোট দিয়েছে, এইগুলো জানা গিয়েছে আপাতত।
সুসাইড নোটে কি লিখেছে?
সুইসাইড নোটে কী লিখেছে সেইটার ব্যাপার আমরা বলতে পারছি না, কেননা অ্যাকচুয়াল সুইসাইড নোটটাকে পড়া হয়নি, আর আমরা ওটাকে তুলে রাখিনি বা ওটাকে আমরা কপি করে রাখিনি, হচ্ছে কথা। তো সে ব্যাপারে আমরা বলতে পারবো না।
আপনাকে যে ফোন করেছিল সে কি ওর বন্ধু হয়?
সে আর বন্ধু হয় অ্যাকচুয়ালি।
একই রুমে থাকতো না?
না না, সে অন্য রুমে থাকতো। ও রুমে যে থাকতো সে ক্লাসে গিয়েছিল, সে একটা হয়তো তমলুকে ট্রেনিং হয় সেখানে হয়তো গিয়েছিল, এবং তার সঙ্গে বাকি দু তিনজন গিয়েছিল। এবার যে গিয়েছিল তার যে ও আমাকে বলেছিল, সে তার মারফত আমি জানতে পারি, গিয়ে তারপরে আমি দরজাটাকে ভাঙার চেষ্টা করি আর দু তিনজন মিলে।
আপনার নাম?
আমার নাম সুমন্ত দে।
কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরীর নিমতৌড়ি শাখাতে চৈত্র সেল উপলক্ষে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আপ টু 50% ছাড়। আমাদের কাছে পেয়ে যাবেন বিয়ের বেনারসি, শেরওয়ানি, পাঞ্জাবি, ধুতি, সিল্কের শাড়ি ইত্যাদি। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 7076396267 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। সবাই জানে তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই।
আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।